আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি ওপেন করেছেন সবাইকে Oman sixteen চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। সম্মানিত ওমান প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে ওমানের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ভয়াবহ, ভয়ঙ্কর নাকি বীভৎস বলা হয় এইসব বিশেষণকে হার মানায় ওমানের বন্দুক হামলার ঘটনা। পৃথিবীর শান্তিপূর্ণ এই দেশে এমন হামলার ঘটনা কেউ হয়তো কল্পনাও করেনি। তবে সোমবার রাতে শত শত মানুষকে লক্ষ্য করে বিপদগামী এক বন্দুকধারী প্রমাণ করলেন সন্ত্রাসীরা দেশকাল ধর্ম কিছুই বোঝে না। ঘটনাস্থলের কাছেই থাকেন প্রবাসী বাংলাদেশি গালিব। তিনি বলেন, রাত আটটা থেকে নয়টার দিকে হঠাৎ ওমানেরা এসে বলতে লাগলো, তোমরা বিল্ডিংয়ে ঢুকে যাও, দরজা জানালা আটকায় ফেলো, অনেকে গোলাগুলি হইতেছে। তার বর্ণনায় কাল রাতে ওয়াদি কবির ছিল এক ভয়াবহ আতঙ্কের। বন্দুক হামলার সময় ঘটনাস্থলে থাকা এক পাকিস্তানি পরিবারও আক্রান্ত হন। মোবাইল ফোনে তিনি এক ব্যক্তিকে বলছিলেন, স্যার আমার শেষ হয়ে গেছি স্যার, সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করছে, হাজারো মানুষ ছিল, আমার ছেলের গায়ে গুলি লাগছে, সবাই পাকিস্তানি স্যার, কয়েকশোরও বেশি পাকিস্তানি ছিল, এখনও ফায়ারিং চলছে, পুলিশের খবর দেন, আমার পরিবার অনিরাপদ স্যার। এদিন বন্দুকধারীর গুলিতে অন্তত চারজন নিহত হন, আহত হয়েছেন আরও অনেকে। একটি ভিডিওতে গুলির সময় লাব্বাইক ইয়া হুসাইন আওয়াজ শোনা গেছে। আমাদের হাতে থাকা তথ্য অনুসারে এদিন আশুরাকে কেন্দ্র করে মসজিদের পাশে জড়ো হয় শিয়াপন্থী কয়েকশো মানুষ। আচমকা একজন বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করলে লণ্ডভণ্ড হয়ে যায় পুরো জামায়াত। জীবন বাঁচাতে যে যার মতো ছোটাছুটি করতে থাকেন। এরই মধ্যে অনেকেই গুলিবিদ্ধ হন। পুরো ঘটনা আকস্মিক ভুক্তভোগীদের বর্ণনাতেই আন্দাজ করা যায়।